চারিদিকে জলের মাঝে ছোট্ট একটা দ্বীপ, আর সেই দ্বীপেই বাস করছে বেশ কিছু মানুষ। বর্তমানে যারা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে গেছেন তাদের কাছে এই দৃশ্য বড়ই চেনা। তবে সেই দ্বীপের মানুষরা যে অন্য জায়গায় মানুষদের থেকে আলাদা তা কিন্তু একেবারেই নয়। কিন্তু কেউ কি জানেন এই পৃথিবীতে এমনও এক দ্বীপ রয়েছে যেখানে মাত্র একটি বাড়ির অস্তিত্ব ছাড়া আর কোনো কিছু নেই? একথা শুনলে এখন অনেকেই মনে করতে পারেন এই বাড়িতে হয়তো কোনো ভূত রয়েছে, কিংবা ভূত না থাকলেও নিশ্চয়ই কোনো না কোনো রহস্য রয়েছে। কোথায় রয়েছে এই বাড়িটি, কিংবা এই বাড়িতে আদতে কোনো মানুষ থাকে কিনা? চলুন আজ তাহলে বিশ্বের এই রহস্যময় বাড়ির কাহিনী শুনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখা ভালো, এই বাড়িটিকে নাকি বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ি বলে মনে করা হয়। সোশ্যাল মিডিয়াতেও নাকি এই বাড়ির ছবি বেশ ভাইরাল। এই বাড়িটি রয়েছে এলিটে নামের এক দ্বীপে। এই দ্বীপটি আবার অবস্থিত আইসল্যান্ডের দক্ষিণে। এই দ্বীপের মাঝেই একাকী দাঁড়িয়ে সাদা রঙের বাড়ি। এমনিতে এই দ্বীপটিকে অন্যান্য দ্বীপের থেকে খুব একটা আলাদা মনে হবে না। আর পাঁচটা সাধারণ দ্বীপের মতোই একই এই দ্বীপটিকে দেখতে লাগলেও কেবলমাত্র একটি সাদা বাড়ি সব কিছুর থেকে একেবারে আলাদা করে দিয়েছে। অদ্ভুতভাবে এই বাড়িটিতে এখন আর কেউ থাকে না। বছরের পর বছর ধরে একইভাবেই ফাঁকা পড়ে রয়েছে। এখন খুব স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, এই বাড়িটি আদতে কার? কেউ বলে এই বাড়িটি নাকি আইসল্যান্ডের কোনো এক ধনী ব্যবসায়ীর। যদি ভবিষ্যতে কোনোদিন জম্বি আক্রমণ করে তাহলে এখানেই ঠাঁই নিয়ে প্রাণ বাঁচাতে পারবেন। আবার কেউ বলে একটা সময় এই দ্বীপে নাকি পাঁচটি পরিবারের বাস ছিল। উনিশশো ত্রিশ সালে এই দ্বীপ ছেড়ে চলে যায় সেই বাসিন্দারা। আবার কেউ কেউ বলেন আইসল্যান্ডের জনপ্রিয় গায়িকা বিয়র্ক এই বাড়িটি তৈরি করেছেন। কেউ কেউ আবার বলেন ধর্মীয় সাধনার জন্য নির্জন এই দ্বীপে বাড়িটি তৈরি করা হয়েছে। Calcutta television network.